নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি অর্জুন। ইতিমধ্যেই কিন্তু আজকে আমরা এসে উপস্থিত হয়েছি কর্পোরেশনে। আজকে কিন্তু কর্পোরেশনে উপস্থিত হয়েছে কারণ টাউন ভেন্ডিংয়ের পক্ষ থেকে কিন্তু আয়োজন করা হয়েছে আজকে কর্পোরেশন একটি বৈঠক। সেই বৈঠকে কিন্তু বারবার উঠে এসেছে হকার উচ্ছেদের বিষয়। আপনারা আপনারা যেমন আগেই দেখেছেন কিন্তু ইতিমধ্যেই যে কালীঘাটে কিন্তু হকার উচ্ছেদ করে রীতিনীতি করে তাদের কিন্তু পুনরায় পুনর্বাসন দেওয়া হয়েছিল এবং পুনর্বাসন দেওয়ার পরে আবার কিন্তু সেই হকার উচ্ছেদের বিষয় কিন্তু উঠে আসছে। আজকে যেমন হকার উচ্ছেদের বিষয়টি কিন্তু কর্পোরেশনের বৈঠক উঠে এসেছে নিউ মার্কেটে, সেই হকার উচ্ছেদের কিন্তু এই বৈঠক, সেই বৈঠকে কিন্তু উপস্থিত ছিলেন স্বয়ং মেয়র থেকে মেয়র পরিষদ সদস্যরা ও বহু মান বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আর এই হকার উচ্ছেদ যে বৈঠক, সেই বৈঠকে যে সমস্ত বক্তব্য উঠে আসছে সেইগুলো তুলে ধরতে বলবো আমার ক্যামেরা পার্সনকে আপনাদের সামনে।
যে বৈঠকটা হলো, কি নির্যাসটা বেরোলো বৈঠকে?
এটা তো রুটিন মিটিং, প্রতি মাসেই এরকম টাউন ভেন্ডিং কমিটির মিটিং হয়, সেই রকমই মিটিং ছিল। এবং সেই মিটিংয়ে যা যা এজেন্ডা ছিল, মূলত ছিল নিউ মার্কেটের ব্ল্যাক টপ থেকে হকার সরিয়ে সরানো, তার রিপোর্ট কি হয়েছে, কতগুলো কোর্ট কেস ছিল, কোর্ট কেসগুলোর কি আমাদের সেখানে করণীয়, একটা হিয়ারিং ছিল এই কোর্টকে কোর্টের ইনস্ট্রাকশন সেটা হলো, এবং আমাদের পরবর্তী সময় কোথায় আমরা কি করবো সেটা ছিল।
অনেকগুলো সংগঠনের দাবি ছিল যে পুনর্বাসন না দিয়ে কাউকে সরানো যাবে না, তাহলে মানে যারা অবৈধভাবে বসে আছে, ফ্লাইং যারা হকিং করছে তাদেরকে সরানো যাবে না, এরকম একটা দাবি ছিল।
ঠিকই তো, পুনর্বাসন সবাইকে দিতে তো হবেই। পুনর্বাসন আমরা তো পুনর্বাসনের পক্ষে, আমরা তো পুনর্বাসনের বিপক্ষে নই। কিন্তু যে লোকটা ব্ল্যাক টপে বসে আছে, কালকে রেড রোডে একটা হকার বসে থাকবে কিছু হকার, তাই বলবেন পুনর্বাসন দিতে হবে, কোথায় দেবো? এটা তো সেটা তো সম্ভব নয়। পুনর্বাসন নিশ্চয়ই সেই লোকটা পাবে। আমরা আজকে মিটিংয়ে সেটাও বলেছি যে যারা এখানে আছেন তাদেরও পুনর্বাসন দেওয়া হবে। সে হয়তো নিউ মার্কেটে বসে, নিউ মার্কেটে পাবে না, সে হয়তো আরও অন্য কোনো একটা জায়গায় যেখানে খালি আছে সেখানে পাবে, কিন্তু পুনর্বাসন দেওয়ার আমরা পক্ষে। আমরা টাউন ভেন্ডিং কমিটির কাছে বলেছি মেম্বারদের যে তারা যে কোথায় পুনর্বাসন আছে হতে পারে এরকম জায়গা দেখা, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু কোনো অবস্থাতেই ব্ল্যাক টপে থাকবে না।
দাদা, আরেকটা অভিযোগ হচ্ছে যে নতুন করে হকাররা বসে যাচ্ছে, যারা হয়তো আগে ছিল না।
দেখুন, একটা জিনিস বুঝতে হবে, হকার আর বসবে না এরম কোনো কাট অফ ইয়ার বা কাট অফ ডেট হতে পারে না। এটা নিয়ম, মানুষের হকার তার বা যত সময় এগোবে হকারের সংখ্যা বৃদ্ধি হতে পারে, এটা তো হবেই, এটা তো খুব নতুন কিছু নয়।
বসতে দেবে না বলছেই কোনোভাবে।
না, কিন্তু আমরা একমত নই, কারণ পুলিশের সহযোগিতা যদি পেত তাহলে পরে যখন রাউন্ড দিচ্ছে তখন খালি, যেই রাউন্ড দিয়ে ফিরে এলো আবার বসে গেল, সেটা হতো না। সুতরাং পুলিশের সহযোগিতা পাওয়ার ব্যাপারটা আমার কাছে মনে হয়েছে সঠিক নয়। পুলিশ যদি মনে করে একজন হকারও পিচের রাস্তা বসতে পারে না, কিন্তু সেটা হচ্ছে নিউ মার্কেটে পিচের রাস্তা বসছে। আপাতত বলছেন সাত তারিখের ছ তারিখের যে অনুষ্ঠান আছে ভিড় আছে, সেই কারণে একটু ই করে পরে আবার দেখবেন। কিন্তু আমাদের বিশ্বাস, যার জন্য আমরা হাইকোর্টে কেস করেছি যে পুলিশের সহযোগিতা হচ্ছে না এবং খালি হচ্ছে না বলে, সেই কেসের ব্যাপারও আজকে মিটিংয়ে উঠেছিল।
আপনারা ঠিক কি মিন করতে চাইছেন পুলিশ সহযোগিতা, এটা যদি একটু পরিষ্কার করেন যে সহযোগিতা পাচ্ছি না মানে?
আমরা বলছি যে পুলিশের পুলিশ যদি মনে করতো টাউন ভেন্ডিং কমিটি সিদ্ধান্ত করে পুলিশের ওসিকে থানা থেকে ডেকে এখানে নিয়ে এসে বলা হয়েছিল, উনি তিন দিন টাইম নিয়েছিলেন, তারপরে কোনো হকার থাকবে না পিছিয়ে রাস্তায়, তা হয়নি। আমরা দেখেছি, আপনারা দেখেছেন, ভরে আছে। এখন যে কর্পোরেশনের রেট হয় তাতে টাউন ভেন্ডিং কমিটি মেম্বার আমরা পুলিশ কর্পোরেশন যাই, রাউন্ড দিয়ে তুলে আসার পর আবার বসে পড়ে, ফলে এটা চলছে।
তার মানে আপনি কি বলতে চাইছেন পুলিশের সাথে একটা যোগ?
আমি বলতে চাইছি পুলিশের যোগসূত্র আছেই, তাহলে তো হতেই পারে না, হান্ড্রেড পার্সেন্ট এটা। আর যেটা আমরা আজকে তুলেছি সেটা হচ্ছে মিডিয়া আমাদের বারবার কোশ্চেন করে কি হলো ভেন্ডিং সার্টিফিকেট, বহুদিন হয়েছে, আমরা বলেছি অনেক দিন হয়ে গেল, ইমিডিয়েটলি কি হবে, তাতে কমিশনার বলেছেন আমাদের দিক থেকে ঠিক হয়েছে, লেট হচ্ছে, সব হয়েছে, আমরা ইমিডিয়েটলি চেষ্টা করে নিচ্ছি, খুব তাড়াতাড়ি আমরা এটা দেওয়ার ব্যবস্থা করব। এটা মূলত এই জায়গা থেকে হয়েছে। আর তালিকা চূড়ান্ত বলতে আপনারা দেখেছেন আমাদের ধারণা, আমার দীর্ঘ এই অভিজ্ঞতা হকার আন্দোলনের ষাট বছরে, আমরা যেটা বারবার বলছি যে পুরনো কলকাতায় দেড় লাখের বেশি এবং বৃহত্তর কলকাতায় দু লক্ষ পঁচাত্তর হাজার, এলো চুয়ান্ন হাজার।
তালিকা চূড়ান্ত হয়েছে?
তার কারণ সার্ভেটা হয়েছে বারোটা থেকে তিনটে সাড়ে তিনটে পর্যন্ত, সকালের হকাররা পায়নি, বিকেলের হকাররা পায়নি, যারা ঘুরে ঘুরে করেন তারা ছিল না, ফলে সংখ্যা কমেছে। তার মধ্যে মাত্র আট হাজার সাতশো সাতাশ জন তাদেরকে বলেছে যে এরা পাবে প্রথম ফেজে, কারণ এরাই ক্লিয়ার, বাকি লোকেদের সমস্যা আছে। ফলে আমাদের কাছে কোশ্চেন, এটা করতে করতে কতদিন যাবে, এখনো পর্যন্ত লিস্ট আমরা হাতে পাইনি। ফলে আমরা বলেছি ইমিডিয়েটলি আমাদের কাছে লিস্ট দেওয়া হোক, কি কারণে এদের নাম এলো না, কি কি কারণে সেটা আমরা দেখে আমরা হকারদের সাথে কথা বলবো, তাদেরকে নিয়মের মধ্যে রাখার ব্যবস্থা করব।
টাউন ভেন্ডিং কমিটির মেম্বার হিসাবে আমি বলবো, পুলিশ প্রশাসন এবং কলকাতা কর্পোরেশনের আমাদের এবং টিভিসি, আমরা প্রত্যেকেই প্রত্যেকে সহযোগিতা করছি। আমাদের এখানে কতগুলো সিদ্ধান্ত হয়েছে, কিছু কেসের ম্যাটার নিয়ে সিদ্ধান্ত হয়েছে। আজকে যেমন একটা হিয়ারিং হলো একশো চুয়ান্ন নম্বর রবীন্দ্র সরণি। আমাদের মেন দুটো জিনিস আমাদের আজকে আমরা অ্যাচিভ করেছি, হকার জয়েন্ট অ্যাকশন কমিটির তরফ থেকে আমরা জানাতে পারি, আপনাদের ডিক্লেয়ার করছি যে নিউ মার্কেটের এভিকশনের ব্যাপারে, রিলোকেশনের ব্যাপারে এগ্রি করেছেন পুরো টাউন ভেন্ডিং কমিটির চেয়ারম্যান এবং মেয়র নিজে। এবং ছাব্বিশ আমরা যে ছাপ্পান্ন জনের লিস্ট আমরা জমা দিয়েছি, তাদের ড্রয়িং চেয়েছে যে আমরা কোথায় রিলোকেট করতে পারি, এইটা নিয়ে ওনারা আমাদের সঙ্গে আলোচনা করার জন্য প্রস্তুত হয়েছে।
ছাপ্পান্ন জনকে কি বাদ দেওয়া হবে এখান থেকে তুলে দেওয়া?
না, ছাপ্পান্ন জন যে হকার যাদের দু হাজার পনেরো রেকর্ড আছে, যাদেরকে বসতে দেওয়া হচ্ছে না, এই ছাপ্পান্ন জনের সঙ্গে আরও বহু লোক। আমরা বলেছি যে যারে বাকি থাকবে রেকর্ডের বাইরে, তাদেরকে মোবাইল হকারের অ্যাক্ট অনুযায়ী অ্যাক্ট অনুযায়ী মোবাইল হকার হকার হিসাবে ট্রিট করা হোক, তাদেরকে রিলোকেট না করে তাদেরকে চারটে থেকে রাত্রি দশটা পর্যন্ত ছ ঘন্টা তাদেরকে মোবাইল করবার জন্য, মোবাইল ভেন্ডিং করবার জন্য অর্ডার দেওয়া হোক। সেটাও মিনিটসে নেওয়া হয়েছে এবং সেটা নিয়ে আলোচনা হবে, কারণ এটা ট্র্যাডিশনাল মার্কেট, হেরিটেজ জোন, সেক্ষেত্রে আমরা এটাকে অ্যাকসেপ্ট করেছি, ওনারাও অ্যাকসেপ্ট করেছে এবং এই প্রস্তাবটা সরাসরি আমরা মেয়রকে দিয়েছি এবং আমাদের মাননীয় কো চেয়ারম্যান এবং এমএমআইসি দেবাশিস কুমারকেও দিয়েছি, প্লেস করা হয়েছে। দু নম্বর যেটা হচ্ছে, চার নম্বর এনএস রোডের একটা হেরিটেজ জোনের বিল্ডিংয়ের ব্যাপারে মেয়র সাহেব আমাদের হেল্প চেয়েছিল হকার জয়েন্ট অ্যাকশন কমিটি। আমরা সম্পূর্ণভাবে তাদেরকে অফিসিয়ালি রিলোকেট করবার ড্রয়িং দিয়েছি তেত্রিশ জনের এবং তাদের ড্রয়িং অ্যাকসেপ্ট হয়েছে এবং তাদের রিলোকেট করবার অর্ডার আজকে প্লেস হবে। আমরা সেটা পুরো সম্পূর্ণ টিভিসি সেটাকে অ্যাকসেপ্ট করা হয়েছে যে কারোর লাইভলিহুড আমরা ব্রেক করবো না, অথচ তাদের হেরিটেজ জোনটাও থাকবে এবং এই এদের লাইভলিহুডটাও থাকবে।